সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদে রাজপথে অবতরণ করতে বাধ্য হয়েছি। কিন্তু মনে রাখা দরকার, শাতিমে রসুল এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননাকারীর একমাত্র শাস্তি হল মৃত্যুদণ্ড। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইরশাদ ফরমান, من سب نبيا فاقتلوه। কিন্তু আমরা আজ ব্যক্তিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে সেই সুযোগ সুবিধা না থাকার কারণে আমরা আজ সমাবেশ এবং মিছিল করতে বাধ্য হয়েছি। এটা আমাদের ইমানের দ্বিতীয় স্তর এবং দ্বিতীয় ধাপ বলতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه। কিন্তু প্রিয় বন্ধুগণ, আমরা ইমানের এই দ্বিতীয় স্তরে আর কতদিন রয়ে যাব? আমরা আজ প্রত্যক্ষ করেছি বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননা করা হচ্ছে। গত কয়েক বছর আগে আমরা জানি ফ্রান্সের প্রেসিডেন্ট রাষ্ট্রীয়ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননা করেছে এবং ভারতীয় এক বিজেপি নেতা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আয়েশাকে নিয়ে কটূক্তি করেছে। আমরা তাদের তেমন কোনো শাস্তি হতে দেখিনি। আজ যদি খিলাফা এবং শরিয়ার আইন বাস্তবায়ন থাকতো, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মিডিয়ার সামনে এনে মৃত্যুদণ্ড দেওয়া হতো। আমরা আজ এই প্রতিবাদ সমাবেশ থেকে দাবি জানাতে চাই, যে ব্যক্তি আজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননা করেছে, তাকে মিডিয়ার সামনে এনে মৃত্যুদণ্ড দেওয়া হোক, যাতে করে ভবিষ্যৎ জীবনে কেউ এমন দুঃসাহস আর দেখাতে না পারে। আমরা জানি গত কয়েক বছর আগে পাকিস্তানের এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবমাননা করলে তাকে রাষ্ট্রীয়ভাবে গ্রেফতার করা হয়। তাকে যখন আদালত প্রাঙ্গণে উপস্থিত করা হলো, এক ব্যক্তি, এক আশিক রসুল, তাকে সবার সামনে, সরকারি কর্মকর্তাদের সামনে, সরকারি আমলাদের সামনে গুলিবিদ্ধ করে হত্যা করেছে। আজ আমরা খিলাফা এবং শরিয়ার আইন বাস্তবায়ন করতে না পারার কারণে আজ আমরা এই মৃত্যুদণ্ড করতে নিশ্চিত করতে পারছি না। এই খিলাফা এবং শরিয়ার আইন বাস্তবায়ন করতে আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া ওয়াল্লাহুল মুওয়াফিক ওয়াল মুঈন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ভাই মোহাম্মদ শরীফুল হাসানকে। খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা আমাদের সামনে তিনি বলে গেছেন। এই মুহূর্তে
গাড়ির সাথে সবাই চলে আসুন, গাড়ির সাথে সবাই চলে আসুন।
নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, তেরা মেরা রিশতা ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। ভারত তোদের বাবার বাড়ি, বাংলা তোদের তাড়াতাড়ি, ভারত তোদের বাবার বাড়ি। নারে তাকবীর, নারে তাকবীর। ভাই সবাই স্লোগানের সাথে স্লোগান ধরুন, সবাই স্লোগানের সাথে সাথে স্লোগান ধরুন। নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, লেগেছে রে লেগেছে, রক্তে যখন লেগেছে, জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। এ ভাই সবাই চুপ কেন? সবাই চুপ কেন? সবাই স্লোগান ধরেন। নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, তেরা মেরা রিশতা ক্যা, আমার নবী রহমান, সৈফুন্নরে মুসলমান, আমার নবীর অপমান। ভারতের দালালেরা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে।